আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, দেশ বিদেশ থেকে সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। প্রতিদিনের মতন আমি আপনাদের কাছে আজকেও চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. তো আজকে আপনারা যে কুয়াশাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো, এটা হলো ফুরফুরা শরীফ। অর্থাৎ মানে যে নামটা একবার শুনলে সবাই বুঝতে পারে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জানেন যে ফুরফুরা শরীফ। সেইখান থেকে আমি আপনাদের কাছে চিত্র, আমার ভিডিও চিত্রটা আমি আপনাদেরকে দেখিয়েছি। ওটা হলো মসজিদ। দেখেন তো কুয়াশাটা কি বলবো, এত হারে যে কুয়াশাটা আছে, কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো প্রত্যেকটা আমার ভাইকে, আমার বন্ধুদের, আমার যুবক জওয়ানদের সবাইকে বলছি, ভাই আপনারা গাড়ি চালাবেন, অ্যাক্সিডেন্ট যেন আপনাদের না হয়। টোটোওয়ালাদের, অটোওয়ালাদের, বাসেদের, লরিদের, ট্রাকদের, cycle, motor cycle, engine van, সবাইকে আমি বলছি আপনারা গাড়ি চালাবেন খুব সতর্কভাবে। কেন এই যা কুয়াশা, অ্যাক্সিডেন্ট কিছু মানে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ওই জন্য বলছি সুরক্ষা, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। দেখেন গাড়িটা আসছে অন্ধকারে, গাড়িটা কিন্তু আসছে, কিন্তু দেখেন আপনি বুঝতে পারছেন? বুঝতে পারেন না। দেখেন কি কুয়াশা, এটা কিন্তু টেকার গেল, বুঝলেন তো। তো এতটা কুয়াশা, আমি আপনাদেরকে সেই চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই চিত্রটা আপনারা দেখুন কতটা কুয়াশা। আমার পাশ দিয়ে একটা টেকার চলে গেল, তো আমি বুঝতে পারলাম না আমার পাশ দিয়ে টেকার গেল, আর কতটা অন্ধকার। তো রাস্তাতে হাঁটবেন, এক সাইড দিয়ে হাঁটবেন। টেকার বলো, অটো বলো, বাস বলো, লরি বলো, সাইকেল বলো, বাইক বলো, আরও যা যা ইত্যাদি আছে, কার বলো, আপনারা রাস্তায় হাঁটবে যাবেন, নিজের রাস্তা দিয়ে পঁচিশ নিয়ে আপনারা যাবেন, অন্যজনকে আপনারা মানে রাস্তাতে চলতে চলতে অন্যজনকে আপনারা অ্যাক্সিডেন্ট না করেন, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। এই দেখেন একটা মোটর সাইকেল আছে, দেখতে আপনি কিছু বুঝতে পারছেন কি আপনারা? দেখেন একটা মোটর সাইকেল আসছে, কিন্তু বোঝা যায় না। এই দেখেন বোঝা যাবে না, এত কুয়াশা তো, কুয়াশাতে এত কুয়াশা তো বোঝা যায়। দেখেন, দেখেছেন, কিছু বোঝাই যায় না, এতটা কুয়াশায়। দেখেন, দেখতে পেয়েছে? দেখেন তো, দেখুন আপনারা কতটা কুয়াশা, কি বলবো আপনাদেরকে, আপনারা জানেন তো। আমি প্রতিদিনই আমি আপনাদের কাছে বাস্তবটা আমি আপনাদের কাছে নিয়ে তুলে ধরি, আজকেও আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো এরকম যদি কুয়াশা দিনে থাকে তাহলে মানুষের চলাফেরা বা তোমার বাস বলো, লরি বলো, টেকার বলো, মানে গাড়িগুলো যাতায়াত মানে রাস্তাতে খুবই মানে অসুবিধা হবে। কেন? এই দেখেন একটা গাড়ি আসছে, দেখেন। আপনি কি আপনারা কিছু বুঝতে পারছেন? একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই দেখেন, কুয়াশাতে বোঝা যায় না, দেখেছেন? কেন এরকম যদি কুয়াশা থাকে ট্রেন মানে ট্রেন তো আপনারা জানেন বহুত জায়গাতে ট্রেনের দুর্ঘটনা হয়ে গেছে এরকম কুয়াশাতে শীতকালে, আপনারা জানেন। তো দেখেন কি হালে দেখেন গাড়িটা আসছে, মানে গাড়িটা বোঝা যায় না। তো আপনাদেরকে প্রত্যেকটা ভাইদেরকে আমি বলবো, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমাদের ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এ ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখনই ভিডিও আপলোড করা হবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সেই দৃশ্যটা আপনারা দেখুন কিভাবে কুয়াশা ঘেরা আছে, দেখুন। এই দেখুন, কিছু বুঝতে পারছেন আপনারা? এই দেখেন, কেন আপনারা জানেন আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি, আপনারা জানেন। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা চোখ রাখবেন। এই দেখেন কি দৃশ্য আপনারা দেখুন, কুয়াশাটা আপনারা দেখুন, দেখুন।